2021-এ আরামবাগ মহকুমা জুড়ে বিজেপি 50% বুথে জিততে পারেনি। বিধানসভা আসনগুলি বিজেপি পেয়েছে। কেন এমনটা হলো? অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠকে আরামবাগ নিয়ে বলেছেন যে তৃণমূল দলের কর্মীরা কি দলের সঙ্গে গদ্দারি করেছে? তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠকে আরামবাগ নিয়ে মুখ খুলেছেন। 2021 বিধানসভার ভোট কেন্দ্রিক 50% বুথে পরাজয়ের কথা তুলে এনেছেন বৈঠকে। অন্যান্য কয়েকটি এলাকার মধ্যে আরামবাগ ও অভিষেকের নেক নজরে। 2019-এর লোকসভা ভোটের পর বিজেপির পাল্লা ভারী হতে থাকে আরামবাগে। হাজার খানেক ভোটের ব্যবধানে আরামবাগে তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার জয়লাভ করে। তারপর থেকেই বিধানসভা ভোটে আরামবাগ লোকসভা এলাকার টার্গেট করে বিজেপি। 2021 বিধানসভার ভোটে আরামবাগ, খানাকুল, গোঘাট ও পুরশুড়া তৃণমূলের থেকে ছিনিয়ে নেয় বিজেপি। আরামবাগের একদিকে বিজেপির হাওয়া, অন্যদিকে তৃণমূলের গোষ্ঠী কন্দল কাঁটা হয়ে ওঠে শাসক দলে। আমি নব্য গোষ্ঠী লড়াই লেগেই থাকে আরামবাগ মহকুমা জুড়ে, যার ফলে মহকুমা 4টি বিধানসভা আসনই হারাতে হয় শাসক দলকে। 2021 বিধানসভার ভোটে প্রায় 50% বুথে পরাজয় ঘটে তৃণমূলের। নেতৃত্ব বদল ও প্রার্থী পছন্দ না হওয়ায় একটি কারণ বলে মনে করছেন তৃণমূল কর্মীরা। আরামবাগ মহকুমা এমনই পর্যায়ে পৌঁছে যায় যে যেখানে শাসকের দুই গোষ্ঠী একে অপরকে মিছিল মিটিংয়ের মাধ্যমে টেক্কা দিতে থাকে, আর এক পক্ষে তৃণমূল প্রার্থী হওয়ায় বিপর্যয় ঘটে মনে করছেন রাজনীতির মহল। আরামবাগ মহকুমা একসময় সন্ত্রাস কবলিত এলাকা বলে চিহ্নিত ছিল। তৃণমূল আমলে 2013-র পর থেকে নিজেদের মধ্যে লড়াই দেখেছে এলাকার মানুষজন। দিন দিন আদি ও নব্য লড়াই বেড়েই চলেছিল আরামবাগ জুড়ে। ব্লক থেকে অঞ্চল, অঞ্চল থেকে বুথ কমিটি চেঞ্জ হয়েছে বারে বারে। এক গোষ্ঠীর লোকজন দায়িত্ব পেলে অপর গোষ্ঠীর লোকজন সরে দাঁড়ানোর অভ্যাস হয়ে গিয়েছিল আরামবাগ মহকুমা জুড়ে। যদি 2024 লোকসভায় হাজার খানেক থেকে হাজার চারেক ভোটে জয়লাভের ব্যবধান বাড়ায় তৃণমূল, তাতেও দেখা যায় ব্লক নেতৃত্ব থেকে অঞ্চল নেতৃত্বের বুথেই পরাজিত তৃণমূল। এটা কিসের ইঙ্গিত? ভোটের ফলাফলের রেজাল্ট শিট দেখলেই বোঝা যায়। যদিও ক্যামেরার সামনে কোনো তৃণমূল নেতাই স্পষ্ট করে কিছু বলতে চাননি। খানাকুল বিধানসভার পরাজিত তৃণমূল প্রার্থী মুন্সী নজবুল করিম নিজেদের অনৈক্যের কথা তুলে ধরেছেন। আবার দলীয় কর্মীরা নেতাদের ওপর আস্থা হারিয়েছেন। এ নিয়ে সিপিএম বলছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কেবলমাত্র ভাগ বাটোয়ারার, আর বিজেপি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের দিকে আঙুল তুলেছেন। তবে শাসক বিরোধী উভয় পক্ষই 2026 বিধানসভা জয়লাভের লক্ষ্য নিয়ে এগোচ্ছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
বিষয় নিয়ে বলার আমাদের সেনাপতি, আমাদের ভবিষ্যৎ, আমার নেতা অভিষেক ব্যানার্জি যেটা বলেছেন ভার্চুয়াল বৈঠকে, ঠিকই বলেছেন যে আমাদের আরামবাগ এলাকায় বিশেষত যে চারটে বিধানসভা, তাতে অনেক বুথই 50%-এর উপরে, মানে অনেক বুথই হেরেছে। এতে কোনো দ্বিধা নেই, কেন ওনার কাছে প্রতিটা বুথের এ আছেন, উনি সেইভাবেই দলটা করছেন এবং সেইভাবেই দলটা সাজাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বিধানসভা 2021-এ বিধানসভা ক্যান্ডিডেট আমাকে করেছিলেন এবং লোকসভা ভোটে তো তার থেকেও রেজাল্ট খারাপ হয়েছে আমাদের খানাকুল বিধানসভায়। এটা কারণ বলতে গেলে আপনার ব্যাপারটা হচ্ছে এটা সাংগঠনিক একটা ব্যাপার। কেন আমাদের দল বা আমাদের সরকার যেভাবে মানুষের পাশে আছে, সে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে দুয়ারে রেশন থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, ফলে একটা মানুষের বাইরে যাওয়ার কথা নয় মানুষের ভোট। সেই জায়গাতে এখানে 100% বুথেই জেতার কথা। এখানে খামতিটা একটাই, সেটা হচ্ছে আমরা যারা তৃণমূলের নিচু স্তরের কর্মী আছি, আমাদের মধ্যে একটা অনৈক্যের একটা ছাপ দেখা যাচ্ছে। এবং সেই জায়গাতে যেখানে হচ্ছে একত্রিত হয়ে লড়াই করে মানুষের কাছে যে আমাদের সরকারের যে সুফলগুলো, সরকারের যে জনমুখী যে কর্মকাণ্ড, সেইগুলো, সে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যেসব সামাজিক প্রকল্পগুলো আছে, সেইগুলোকে যদি মানুষের কাছে ঠিকঠাকভাবে তুলে ধরা যায়, তাহলে কিন্তু একটা মানুষ বাইরে যান। আগামী দিনে কিন্তু সেখানে খানাকুল তথা সমগ্র আরামবাগ তথা পশ্চিমবঙ্গে বিরোধী বলে কিছু থাকবে না। কিন্তু এই দল নিশ্চয়ই আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের নেতা, এইগুলো পুঙ্খানুপুঙ্খভাবে উনি ইয়ে করেছেন, মানে অনুভব করেছেন এবং সেভাবেই আগামী দিনে দলটাকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং তার সাথে সাথে যেটা বলার যে আমাদের ভোটটা অ্যাকচুয়ালি করাই বুথ কর্মীরা, বুথের যারা লিডার। আমাদের এখানে এমন হয়েছে, কেন গ্রাম বাংলায় বিশেষত যে বুথের যারা লিডার থাকে না, তাদেরকে দেখি মানুষ কিন্তু ভোটটা দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখানে দেখতে হবে যার বেশি গ্রহণযোগ্যতা আছে, মানুষ যাকে পছন্দ করে, সেই সব নেতৃত্বগুলোকে বুথ স্তরে তুলে আনা। এইটা নিশ্চয়ই দল ভাবছেন, দল আগামী দিনে সেই দিকে হাঁটছেন। এবং এই যে 2021-এ বিধানসভা নির্বাচনে আজ আমার যে সংগঠন আপনারা দেখেছেন, সেখানে হাজার হাজার লোক, মিটিং, মিছিল সবেতেই এই মানুষের অভূতপূর্ব সাড়া, তা সত্ত্বেও সেখানে পরাজিত হতে হয়েছে। সেটা দল নিশ্চয়ই সেটাকে অ্যানালিসিস করছেন এবং করেওছেন। সেখানে এটা বলতে দ্বিধা নেই, এক শ্রেণীর আমাদের তৃণমূলের মধ্যেই অনেকে আছেন যারা সুবিধাবাদী, এরকম প্রত্যেক দলেই থাকে। সেখানে কিছু আছে যে একটু গাদ্দারিও একটা ব্যাপার আছে, বা যেটা সাবোতাজ বলা হয় সেই জায়গায়। তবে আগামী দিনে দল এইগুলোকে চিহ্নিতকরণ করে আগামী দিনে পদক্ষেপ নেবেন এবং আগামী যে নির্বাচনগুলো আসছে তাতে কিন্তু আমাদের আরামবাগ তথা খানাকুল ঘুরে দাঁড়াবে।
তাহলে যে হার যে হেরেছেন যে, তাহলে কি দলেরই একাংশ বলে মনে করছেন?
না না, এটা প্রতিটা দলেই থাকে, এটা স্বাভাবিক। এবং সেইগুলোকে ওভারকাম করতে হবে এবং দলকে যারা নেতৃত্ব আছেন বা যারা দলের উচ্চ পর্যায়ে আছেন তারা নিশ্চয়ই এগুলোকে অ্যানালিসিস করছেন এবং করবেন। এগুলো হচ্ছে নিয়ম, এটা প্রতিটা জায়গায় হয় এবং সেই জায়গাতে একটা শ্রেণীর থাকে তারা এরকম সাবোতাজ করে, অনেকে পাঁচিলে বসে থাকে, এরকম থাকে, ঠিক আছে। সেটা আগামী দিনে যাতে না হয় তার জন্য দল বা আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সেইভাবে পদক্ষেপ নিচ্ছেন আস্তে আস্তে।
কি কি করলে খানাকুল আবার জিতবে?
আমি তো বলেই গেলাম যে আমাদের বুথ স্তরে ভালো ভালো মুখ আনতে হবে, যাদের হচ্ছে গ্রহণযোগ্যতা আছে, হ্যাঁ, যাদের সমাজসেবামূলক কাজকর্ম করার মানসিকতা আছে এবং যাদের স্বচ্ছ ভাবমূর্তি, এরকম যারা নেতৃত্ব এবং কেন্দ্রীয়কতা মনোভাব আছে, দলের প্রতি আন্তরিক টান, এরকম মানে নিজের থেকে নিজের ব্যক্তিগত চাহিদার থেকে দলের চাহিদাটাকে বেশি করে দায়িত্বতার সাথে পালন করবে, এরকম যারা ব্যক্তি আছে তাদেরকে বুথ স্তরে বা অঞ্চল স্তরে তুলে আনা, হ্যাঁ, এবং তার সাথে সাথে আমাদের যে নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝি সেগুলোকে একটা জায়গায় নিয়ে এসে নেতৃত্ব থেকে হ্যাঁ একটা জায়গায় করলেই তাহলে কি হবে যে আমাদের কাছে তৃণমূল কর্মীদের কাছে অনেক সহজ ব্যাপার মানুষের কাছে পৌঁছানো। তার কারণ আজকে শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত, হ্যাঁ, আজকে যে মানুষ মারা যাচ্ছে সেও কিন্তু মমতা ব্যানার্জির একটা প্রকল্প নিয়ে সে কিন্তু দুনিয়া ছাড়ছে বা আমাদের পৃথিবী ছাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একের পর এক প্রকল্প এইগুলো নিয়ে মানুষের কাছে, মানুষ সেগুলো জানেন, বুঝছেন এবং সেগুলোকে মানুষকে আরও বেশি করে বোঝাতে হবে, আমাদেরকে পৌঁছাতে হবে। এই সবগুলো নিয়ে পৌঁছালেই কিন্তু অতি সহজেই আমাদের মনে হয় যে 50% না 100% বুথেই কিন্তু সাফল্য আসবে তৃণমূল কংগ্রেসের।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।